তীব্র গরমের থেকে রেহাই পেতে আমাদের ইচ্ছে করে লং ড্রাইভে বেরিয়ে কলকাতার কাছাকাছি কোনো একটা জায়গা থেকে ছোট্ট করে ঘুরে আসতে। সেই রকমই একটি জায়গার সন্ধানে আমরা আজকে বেরিয়ে পড়লাম শহুরে কোলাহল ছাড়িয়ে নিরিবিলি প্রান্তরে নদীর পাশে বসে দুদণ্ড সময় কাটাতে।
আজকে আমাদের ভ্রমণ পর্বে আমরা যাচ্ছি কলকাতার খুব কাছাকাছি অবস্থিত একটি সুন্দর জায়গা, যেখানে কিনা আছে একটা সুন্দর নদী। আর বিকেলবেলা একদিনের জন্য আপনি বাইকে করে এসে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন সেই নদীর সেই অপূর্ব সুন্দর শোভা। চলুন তাহলে দেরি না করে চলে যাই আর দেখিয়ে দিই সেই সুন্দর জায়গাটি।
আজকে ঘুরতে ঘুরতে আমি আর সৌরভ চলে এসেছি হাওড়া জেলার একদম শেষ প্রান্তে গাদিয়াড়া বলে একটা জায়গা আছে, সেখানে চলে এসেছি। এখানে আপনি যদি কলকাতা থেকে বাইকে বা গাড়িতে, নিজের গাড়িতে চলে আসেন তাহলে খুব সুন্দর বিকেলবেলাটা আপনি কাটাতে পারবেন। এখানে নদীর পাড়ে বসে থাকতে অসাধারণ লাগবে। আর আজকে মানে পরশুদিন যেমন বৃষ্টি হয়েছে, তার জন্য এখন বিকেলবেলা ওয়েদারটাও দারুণ হয়ে গেছে। তবে সবার আগে বলে দিই এখানে আসবেন কিভাবে। যদি আপনি হাওড়ার দিক থেকে আসেন, মানে কলকাতা থেকে আসেন, হাওড়া থেকে আপনি ট্রেন পেয়ে যাবেন। লোকাল ট্রেনে আপনাকে আসতে হবে হচ্ছে উলুবেড়িয়া স্টেশন। সেখানে উলুবেড়িয়া থেকে এই জায়গার ডিস্টেন্স হচ্ছে মোটামুটি 40 কিলোমিটার। ডাইরেক্ট বাস চলে। বাসে আসলে ডাইরেক্ট বাসে মোটামুটি আপনার খরচা পড়বে 65 টাকার মতো। টাইম লাগবে অলমোস্ট 40 থেকে 45 মিনিট। আর যদি আপনি কোনো কারণে সেই বাস না পান তাহলে আপনি অন্য বাসে করে শ্যামপুর বাস স্ট্যান্ডে চলে আসবেন। সেখান থেকে আপনি অটো পেয়ে যাবেন, সে অটোতে করেও আপনি এখানে পৌঁছে যেতে পারবেন। এখানে নদীর পাড়ে এসে কিচ্ছু করতে হবে না, জাস্ট এখানে বসে থেকে টাইমটা স্পেন্ড করুন, অসাধারণ লাগবে।
সামনে দেখতে পাচ্ছেন আপনারা এই বিশাল বড় নদী, এটাই হচ্ছে হুগলি, ভাগীরথী আর রূপনারায়ণ, এই তিনটে নদীর মিলনস্থল। আর এর পাশেই বসার জায়গা রয়েছে। বিকেলে এসে আপনারা বসে সুন্দর একটা বিকেল দিতে পারবেন এখানে দাঁড়িয়ে। আর এই বসার জায়গার পাশে অপোজিটে এখানে রয়েছে বিভিন্ন হোটেল, রুমস্টে। আর সব থেকে বিখ্যাত যেটা সবাই এসে থাকে, সরকারি একটা আছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের রূপমঞ্জুরি নামে হোটেল, সেখানে আপনারা থাকতে পারবেন। তার লিঙ্ক আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর সামনেই রয়েছে একটা ফেরিঘাট, এই ফেরিঘাট থেকে আপনারা ওপারে যেতে পারবেন। দেখুন ওখানে অনেকে যাচ্ছেও।
নৌকা করে, সেটা হচ্ছে গেঁওখালি ওপারটা। ওখানেও ঘুরে দেখার মতো অনেক জায়গা রয়েছে। আর আমরা আজকে সাধারণত এই জায়গাটাই দেখাবো আপনাদেরকে। আর আপনারা যদি এসে থাকতে চান তাই জন্য বিভিন্ন সরকারি বেসরকারি যে সমস্ত হোটেল রয়েছে সেগুলোকে আপনাদেরকে দেখিয়ে দেবো।
ওই যে নৌকাটা যাচ্ছে, ওটা যাচ্ছে হচ্ছে গেঁওখালির দিকে। মানে আমরা আছি হচ্ছে গাদিয়ারাতে, গাদিয়ারা থেকে ওই নৌকাটা যাচ্ছে উল্টো দিকে গেঁওখালির দিকে। গেঁওখালিতে আপনি যদি যান এরকমই নদীর পাড় দিয়ে ঘুরতে পারবেন, আর সাথে মহিষাদল রাজবাড়ি যেটা আছে সেখানেও আপনি ঘুরে আসতে পারবেন।
গাদিয়াড়া হাওড়া, হুগলি এবং কলকাতা শহুরে মানুষদের কাছে খুব একটা অপরিচিত জায়গা নয়। সাধারণত শীতের মরশুমে বনভোজনের জন্য অনেকেই বেছে নেন এই জায়গাটিকে। কিন্তু কোনো এক শান্ত বিকেলে নদীর তীরে বসে সূর্যাস্ত দেখা এক অন্যরকম অনুভূতি এনে দেবে আপনার মনে।
গাদিয়ারাতে ঘুরতে গেলে সব থেকে প্রাইম লোকেশনে একদম ভিউ পয়েন্টে যে রুমটি, মানে যে হোটেলটি আপনি নিতে পারেন সেটা হচ্ছে রূপমঞ্জুরি। WBTC সব থেকে ভালো একটি হোটেল। এখানে রুম ভাড়া, এসি রুম ভাড়া শুরু হয় 2800 টাকা থেকে। খুবই সুন্দর এই হোটেলটি। আমরা ভেতরে আপনাদেরকে দেখাতে পারবো না কারণ আমাদের কাছে বুকিং নেই, তবে খুব ভালো লোকেশনে এই রুমটি আপনার জন্য বেস্ট হবে এখানে।
এই হচ্ছে এন্ট্রান্স রূপমঞ্জুরির, এটা গেট, আর এখান দিয়ে হচ্ছে ঢোকার পথ। গাদিয়ারাতে আমরা যেখানে বসছিলাম, এই যে আমাদের বাইক এখানে রেখে নিচে যেখানটা বসছিলাম, তার ঠিক উল্টো দিকেই রয়েছে একটা খুব সুন্দর হোটেল। হোটেলটার নাম হচ্ছে হোটেল পূর্ণিমা। এই হচ্ছে হোটেলের এন্ট্রান্স, বেশ বড় সড়ো প্রপার্টি। সামনেটা বাগান রয়েছে, পিছনে শুনলাম নাকি ওদের নিজস্ব সুইমিং পুলও রয়েছে। এদের কাছে এসি নন এসি দু ধরনের রুমই হয়। তো নন এসি রুমের ভাড়া হচ্ছে 1000 টাকা থেকে শুরু হয়, 1000 টাকা, 1200 টাকা, 1400 টাকা, বিভিন্ন রেঞ্জের রয়েছে। একটা 3 বেডের রুমও রয়েছে। এছাড়াও যে এসি রুমে থাকতে চান, এসি রুমের ভাড়া মোটামুটি 1500 টাকার ওপর থেকে শুরু হয়। তো যেরকম রুমটা নেবেন, যদি একটু পিছন দিকে হয় রুমটা তাহলে দামটা একটু কম হবে, আর যদি নদীর ভিউ নিয়ে নেন তাহলে হচ্ছে 1600 থেকে 1800 টাকার মধ্যে পড়বে। এখন ঘুরতে যাওয়া মানেই যে সবসময় ব্যস্ত হয়ে ঘোরাঘুরি চতুর্দিকে বিভিন্ন স্পট দেখা সেটা নয়। কিছু কিছু সময় আমাদের এই ডেলি লাইফের মধ্যে থেকে বেরিয়ে একটুখানি সময় বাইক নিয়ে বা নিজের গাড়ি নিয়ে এমন এক একটা জায়গায় চলে আসতে ইচ্ছা করে যেখানে কিছুটা বিকেলবেলা কিছুটা সময় কাটাতে খুব ভালো লাগে। সেরকমই একটা জায়গা হচ্ছে আজকে আমাদের এই গাদিয়ারা। তো আমার সাথে সৌরভ এসেছে, সৌরভকে জিজ্ঞাসা করি কেমন লাগলো।
যদি একটা দিন হাতে সময় থাকে আর যদি আপনি গ্রাম্য পরিবেশ বা নদী ভালোবাসেন তাহলে অবশ্যই এখানে চলে আসুন।
খুব শান্ত নিরিবিলি জায়গা, নদীর কলতান, আর ঠিক সমুদ্রের ঢেউয়ের মতোই এখানে ঢেউ দিচ্ছে। খুবই ভালো লাগছে। আমরা ঠিক নদীর ধারেই বসে আছি,
আমরা অ্যাকচুয়ালি বসে আছি এরকম নদীর পাড়ে,
কোনো কোলাহল নেই, শুধুমাত্র এই নদীর জলের আওয়াজ, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। গরম কোনো রকম ভাবে অনুভবই হচ্ছে না এখানে এসে।
হ্যাঁ, বাইরে কিন্তু এমনি প্রচন্ড গরম, কিন্তু এখানে কিন্তু অন্যরকম লাগছে পুরো। আর ওইখানে হচ্ছে সমস্ত মাছ ধরার বড় বড় ট্রলার বা জাহাজগুলো রয়েছে দাঁড়িয়ে।
আর দূরে কিছু ছোট ছোট নৌকা যাচ্ছে।
হ্যাঁ,
অসাধারণ একটা ভিউ।
এই সাইডে লোকাল লোকজনরা এখানে মাছ টাছও ধরছে। আর আমরা বসে আছি একদম নদীর একদম পাড় ঘেঁষে আর কি।
আজকের এই ছোট্ট ভ্রমণ পর্বটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আগামী পর্বে দেখা হবে এরকমই আবারও একটি নতুন জায়গায়।